আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে প্রকল্প পরিকল্পনা ও ব্যবস্থাপনা। পরীক্ষাটির বিষয়টির কোড হচ্ছে তেইশ একুশ শূন্য নয়। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ম্যানেজিং প্রজেক্ট ইন বাংলাদেশ গ্রন্থটির লেখককে? গ্রন্থটির লেখক হচ্ছেন স্কাইলার্ক চান্থা। দুই নম্বর প্রশ্ন, এ ক্যাটাগরি প্রকল্প কি? সাধারণত যে প্রকল্পে বিনিয়োগের পরিমাণ বিশ মিলিয়ন টাকা পর্যন্ত বরাদ্দ থাকে তখন তাকে এ শ্রেণীর বা এ ক্যাটাগরি প্রকল্প বলা হয়। তিন নম্বর প্রশ্ন, কুর প্রকল্প কি? জাতীয় গুরুত্ব বিবেচনায় যেসব প্রকল্পে সম্পদ বরাদ্দের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হয় তখন তাকে কুর প্রকল্প বলা হয়, যেমন বৈদেশিক সাহায্যপুষ্ট প্রকল্প। চার নম্বর প্রশ্ন, এনআইপি এর পূর্ণরূপ কি? Nationally important project. First number, the human problem of an industrial civilization গ্রন্থটির লেখককে? এমিল ডুরখেইম। ছয় নম্বর প্রশ্ন, যৌক্তিক কাঠামোর উপাদান কয়টি? যৌক্তিক কাঠামোর উপাদান হচ্ছে দুইটি। সাত নম্বর প্রশ্ন, পিপিএম এর পূর্ণরূপ কি? Project planning matrix. আট নম্বর প্রশ্ন, পিপিপি কি? পিপিপি হচ্ছে সরকারি বেসরকারি অংশীদারিত্বে পরিচালিত প্রকল্পই পিপিপি, যার পূর্ণরূপ হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। নয় নম্বর প্রশ্ন, ইএন ইসিএনইসি এর পূর্ণরূপ কি? Executive Committee of National Economic Council. দশ নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক কি? যে প্রক্রিয়ায় প্রকল্পের বিভিন্ন বিভাগের মধ্যে যোগাযোগ বা সংযোগ স্থাপিত হয় তখন তাকে নেটওয়ার্ক বলা হয়। এগারো নম্বর প্রশ্ন, পিইআরটি দ্বারা কি বোঝায়? পিইআরটি দ্বারা নেটওয়ার্ক বিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ কৌশলকে বোঝায়। বারো নম্বর প্রশ্ন, শিডিউল প্রক্রিয়াকরণ কি? নির্দিষ্ট সময়ে প্রকল্পের কাজ শুরু করা এবং সমাপ্তি করা হলো শিডিউল প্রক্রিয়াকরণ। তেরো নম্বর প্রশ্ন, ক্র্যাশ প্রকল্প কি? একটি প্রকল্প দ্রুত শেষ করার টার্গেটই হচ্ছে ক্র্যাশ প্রকল্প। চোদ্দ নম্বর, সিপিএম এর পূর্ণরূপ কি? Critical path method. পনেরো নম্বর প্রশ্ন, কোন কোম্পানি সিপিএম উদ্ভাবন উদ্ভাবন করেছে? Remington Beard company, Univac division এবং ডিউপন্ট কেমিক্যাল কোম্পানি সিপিএম উদ্ভাবন করেন। ষোলো নম্বর প্রশ্ন, প্রকল্পের মূল্য নিরূপণের মূল লক্ষ্য কি? প্রকল্পের মূল্য নিরূপণের মূল লক্ষ্য হচ্ছে প্রকল্পের যথার্থতা নিরূপণ করা। সতেরো নম্বর প্রশ্ন, কোন কোন শ্রেণীভুক্ত প্রকল্পের লাভ সরাসরি পরিমাপ করা যায় না? জেড শ্রেণীভুক্ত। আঠারো নম্বর, এনপিবি এর পূর্ণরূপ কি? এনপিবি এর পূর্ণরূপ হচ্ছে নেট প্রেজেন্ট ভ্যালু। উনিশ নম্বর, আয় ব্যয় অনুপাত কি? প্রকল্পের ভবিষ্যৎ সার্বিক খরচ ও সুবিধাকে বর্তমান মূল্যে পরিবর্তন করে মোট সুবিধাকে মোট খরচ দিয়ে ভাগ করলে যে ফল পাওয়া যায় সেটাই হচ্ছে আয় ব্যয়ের অনুপাত। বিশ নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে? ফ্রেডরিক উইন্সলো টেইলর। একুশ নম্বর, প্রকল্পের প্রধানকে? প্রকল্প ব্যবস্থাপক বা প্রকল্প পরিচালকই হচ্ছেন প্রকল্পের প্রধান। বাইশ নম্বর, সিআইআর ডিএপি এর পূর্ণরূপ কি? Centre on Integrated Rural Development for Asia and the Pacific. তেইশ নম্বর প্রশ্ন, সুপারম্যান কাকে বলে? প্রকল্প ব্যবস্থাপনায় সুপারম্যান বলা হয় প্রকল্প ব্যবস্থাপককে। চব্বিশ নম্বর প্রশ্ন, স্টাফিং কি? কর্মী সংগ্রহ, তাদের নিয়োগ প্রদান, প্রশিক্ষণ দান, পদোন্নতি, বদলি, অবসর গ্রহণ করাই হচ্ছে কার্যক্রমই অবসর গ্রহণ করার কার্যক্রমই হচ্ছে স্টাফিং। পঁচিশ নম্বর প্রশ্ন, হথর্ন সমীক্ষা কি কে পরিচালনা করেন? হথর্ন সমীক্ষা এলটন মেয়ো এবং ফ্রিটজ রিওথিলসবার্গার পরিচালনা করেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আব্রাহাম মাসলোর তথ্যের নাম কি? আব্রাহাম মাসলোর তথ্যের নাম হলো চাহিদার সোপান তত্ত্ব। সাতাশ নম্বর প্রশ্ন, মাসলোর চাহিদা সোপান তত্ত্বের মৌলিক নীতি কি? সাতাশ নম্বর প্রশ্ন, মাসলোর চাহিদা সোপান তত্ত্বের মূল নীতি কি? মাসলোর চাহিদা সোপান তত্ত্বের মূলনীতি হল মানুষের মানবিক চাহিদা নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে। আঠাশ নম্বর, আব্রাহাম মাসলো কত প্রকার চাহিদা সোপানের কথা উল্লেখ করেন? আব্রাহাম মাসলো পাঁচ প্রকার চাহিদা সোপানের কথা উল্লেখ করেন, সেগুলো হচ্ছে জৈবিক, নিরাপত্তা, সামাজিক, আত্মমর্যাদা ও আত্মপূর্ণতার চাহিদা। উনত্রিশ নম্বর, এক্স ও ওয়াই তত্ত্বের প্রবক্তাকে? ডগলাস এম সি গ্রেগর হলেন এক্স ও ওয়াই তত্ত্বের প্রবক্তা। পরবর্তী প্রশ্ন, কাঠামোবদ্ধ অ্যাপ্রোচের উপাদান কয়টি? ষাটটি। একত্রিশ নম্বর, ম্যানেজারিয়াল গ্রিড কোন কাজে ব্যবহৃত হয়? The managerial grid একাশি ধরনের ফলাফল পাওয়া যায়। বত্রিশ নম্বর, বহিষ্ঠ পরিবীক্ষণ কি? প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া বহির্ভূত কোনো সংস্থা বা বিদেশি কোনো সংস্থা দ্বারা পরিবীক্ষণ করাকে বহিস্থ পরিবীক্ষণ বলা হয়। তেত্রিশ নম্বর, প্রকল্পের অগ্রগতি প্রতিবেদন কি? কোনো প্রকল্পকে যে উদ্দেশ্য গ্রহণ করা হয়েছিল তা পূরণ হয়েছে কিনা তা যে প্রতিবেদনে দেখানো হয় সেটাই হচ্ছে প্রকল্পের অগ্রগতি প্রতিবেদন। চৌত্রিশ নম্বর, প্রকল্প মূল্যায়নের মূল উদ্যোক্তাকে? প্রকল্প ব্যবস্থাপক হলেন প্রকল্প মূল্যায়নের মূল উদ্যোক্তা। পঁচিশ নম্বর, প্রজেক্ট প্রোফাইল এর সংজ্ঞা দাও। যে প্রকল্পে প্রকল্পের তারিখ ও ব্যয় উল্লেখ থাকে এমন বিষয়কে প্রজেক্ট প্রোফাইল বা প্রকল্প বৃত্তান্ত বলা হয়। ছয়ত্রিশ নম্বর প্রশ্ন, প্রজেক্ট ম্যানেজমেন্ট গ্রন্থটির লেখককে? লেখক হলেন অ্যাড্রিয়ান ওয়াট, তবে এম এ মজিদেরও এই নামে একটি বই রয়েছে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগ। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, প্রকল্প ধারণাটি ব্যাখ্যা করো। দুই নম্বর, প্রকল্পের স্তরের ভিত্তিতে মূল্যায়নের শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, প্রকল্পের জীবনচক্রের ধাপসমূহ লেখো। চার নম্বর প্রশ্ন, যৌক্তিক কাঠামোর উপাদানগুলো কি অথবা যৌক্তিক কাঠামোর উপাদানসমূহ সংক্ষেপে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক বিশ্লেষণের উদ্দেশ্যসমূহ আলোচনা করো। ছয় নম্বর, সংকট পদ পথ পদ্ধতি কি অথবা সংকট পথ পদ্ধতি কি উদাহরণ দাও। সাত নম্বর, প্রকল্প মূল্যায়নের কৌশলসমূহ আলোচনা করো। আট নম্বর, প্রকল্পের আর্থিক মূল্য ও অর্থনৈতিক মূল্য নিরূপণের পার্থক্য দেখাও। নয় নম্বর, প্রকল্প ব্যবস্থাপনার বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। দশ নম্বর, পরিবেশ পরিবীক্ষণের প্রকারভেদ আলোচনা করো। এগারো নম্বর, নেতৃত্বের প্রকারভেদ লেখো। বারো নম্বর প্রশ্ন, প্রকল্প ব্যবস্থাপকের গুণাবলী সংক্ষেপে আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, সমাজ কল্যাণ ব্যবস্থাপনায় পরিকল্পনা গুরুত্বপূর্ণ কেন? চৌদ্দ নম্বর, স্টাফিং বলতে কি বুঝো? পনেরো নম্বর প্রশ্ন, সমন্বয় বলতে কি বুঝো? ষোলো নম্বর, সমাজ কল্যাণ ব্যবস্থাপনায় সমন্বয় গুরুত্বপূর্ণ কেন? সতেরো নম্বর, কাঠামোবদ্ধ অ্যাপ্রোচ কি? আঠারো নম্বর, সেভেন এস অ্যাপ্রোচ কি? এটি ছিল খ বিভাগ। এখন এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, মানব সম্পদ অ্যাপ্রোচ কি? আব্রাহামের আব্রাহাম মাসলোর মানব চাহিদা তত্ত্বটি ব্যাখ্যা করো। দুই নম্বর, প্রকল্প কি? প্রকল্পের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো অথবা বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে প্রকল্পের গুরুত্ব তুলে ধরো। তিন নম্বর, প্রকল্প চক্র কি? প্রকল্পের জীবনচক্র আলোচনা করো। চার নম্বর, যৌক্তিক কাঠামো কি? যৌক্তিক কাঠামোর উপাদানগুলো আলোচনা করো। পাঁচ নম্বর, ডগলাস ম্যাকগ্রেগরের এক্স ওয়াই তত্ত্বটি আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, প্রকল্প মূল্যায়নের উদ্দেশ্য কি? অভ্যন্তরীণ ও বাহ্যিক মূল্যায়নের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। সাত নম্বর, নেটওয়ার্ক বিশ্লেষণ কি? নেটওয়ার্ক বিশ্লেষণের উপাদানগুলো আলোচনা করো। আট নম্বর, প্রকল্পের মূল্য নিরূপণের সংজ্ঞা দাও। প্রকল্পের মূল্য নিরূপণের প্রকারভেদ আলোচনা করো। নয় নম্বর, অর্থের মূল্য নিরূপণ কি? অর্থের মূল্য নিরূপণ পদ্ধতি আলোচনা করো। দশ নম্বর, প্রকল্পের মূল্য নিরূপণ কি? সামাজিক সেবাখাত প্রকল্পের মূল্য নিরূপণ প্রক্রিয়াটি আলোচনা করো। এগারো নম্বর, প্রকল্পের মূল্য নিরূপণ কি? অর্থনৈতিক ও কারিগরি মূল্য নিরূপণের বিবেচ্য দিকসমূহ বিবরণ দাও। বারো নম্বর, প্রকল্প ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। প্রকল্প ব্যবস্থাপনার স্তরসমূহ আলোচনা করো।
তেরো নম্বর প্রশ্ন, মানব সম্পদ অ্যাপ্রোচ ও মানব সম্পদ মানব সম্পদ অ্যাপ্রোচ ও মানব সম্পর্ক মডেলের মধ্যে সম্পর্ক কি? ব্যবস্থাপনায় হথর্ন সমীক্ষার অবদান মূল্যায়ন করো। চোদ্দ নম্বর, সমাজ কল্যাণ প্রকল্পের পরিবীক্ষণের শ্রেণী বিভাগগুলো আলোচনা করো। সমাজ কল্যাণ প্রকল্পের পরিবীক্ষণের গুরুত্ব ব্যাখ্যা করো। পনেরো নম্বর, প্রকল্প পরিবীক্ষণ কি? প্রকল্প পরিবীক্ষণের কৌশলসমূহ আলোচনা করো। ষোলো নম্বর, সমাজ কল্যাণ ব্যবস্থা প্রক্রিয়া কি? সমাজ কল্যাণ ব্যবস্থা প্রক্রিয়া প্রণালীবদ্ধ চক্রে আবর্তিত হয়, আলোচনা করো। সর্বশেষ, নিয়ন্ত্রণ কি? নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।